আজকে আ ধর্মগর থানার থেকে একটা টিম রোপন সুক্তার খবরে বেরিয়েছিল ওপরেশনে সেখানে আমরা দুইজনকে এজ করেছি জামি রউদ্দিন বাড়ি হচ্ছে বড়াইগ্রাম পাথর গান্ধি আসামের। আর আরেকজন হচ্ছে আব্দুল বাসিদ তার বাড়িও বড়াইগ্রাম গান্ধী থানা করিমগঞ্জ ডিস্ট্রিক্ট দুইজনেই ওই চুরি সংক্রান্ত ব্যাপারে যুক্ত কয়েকদিন ধরে যে ধর্মনগর বিভিন্ন জায়গায় চুরি সংগঠিত হচ্ছে ওদের সাথে আরও আছে কিন্তু ওদেরকে আমরা হাতে পাইনি আজকে তো ওরা কি করে আসাম থেকে আসছে এবং এখানে চুরি সংগঠিত করে আবার ওদিকে চলে যাচ্ছে যেহেতু আমাদের সাথে আসামের বর্ডার আছে ইন্ডাস্ট্রি বর্ডার তো সেটার মাধ্যমে আসছে চুরি সংগঠিত করে আবার ফিরে যাচ্ছে তাদের কাছ থেকে কি কি সামগ্রী উদ্ধার হয়েছে স্যার তাদের কাছ থেকে আজকে যেটা পাওয়া গেছে কেস ছয় হাজার সাতশো চল্লিশ টাকার কেস আর গোল্ড অর্নামেন্টস সিলভার অর্নামেন্টস আর দুটো মোবাইল পাওয়া গেছে আজকেও তো একটা চুরি হয়েছিল দুপুর বেলা দুপুর বেলা এরপরে কি সাফল্য হ্যাঁ সেটার সূত্র ধরে টিম বেরিয়েছিল আর ওই ঘটনার সাথে এরা মানে সরাসরিভাবে যুক্ত সেরা এই যে দুজনকে গ্রেপ্তার করা হয়েছে তারা এই ঘটনার সাথে যুক্ত তারা এই চুরি সংগঠিত করতে এসেছিল তাদেরকে ওই সংক্রান্ত এবং আগের যে চুরি সংগঠিত হয়েছিল ওই সাথে ওরা যুক্ত আচ্ছা